ChatGPT কীভাবে হোয়াটসঅ্যাপে ইউজ করবেন আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা দেখানোর চেষ্টা করব। সো ChatGPT কি এই বিষয়টা যারা না জানেন তাদের জন্য মাত্র দুইটা কথা আমি বলে নেই। ChatGPT হচ্ছে এরকম একটি জিনিস যে জিনিসটার মাধ্যমে আপনি এই পৃথিবীতে যে কোনো সমস্যা, যে কোনো ধরনের প্রশ্ন করলে সে আপনাকে সাথে সাথেই তার উত্তর দিয়ে দিবে। সো আপনি এখন চাইলে কোনো মানুষকে প্রশ্ন করতে হচ্ছে না, আপনার মনে যে প্রশ্ন আছে, আপনি যা শিখতে যাচ্ছেন, কোনো একটি বিষয় আপনি জানেন না, এই প্রত্যেকটি প্রশ্নের আনসার কিন্তু এই ChatGPT দিয়ে দিবে। সো আপনি কীভাবে হোয়াটসঅ্যাপে এই ChatGPTটা ইউজ করবেন আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টাই দেখানোর চেষ্টা করব। সো যেহেতু হোয়াটসঅ্যাপে কারোর সাথে কন্ট্যাক্ট করার জন্য নাম্বারের প্রয়োজন হয়, তো অবশ্যই অবশ্যই ChatGPT একটি নাম্বার রয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারটির মাধ্যমে মূলত আপনি তার সাথে খুব সহজেই কন্ট্যাক্ট করতে পারবেন, তার সাথে কথা বলতে পারবেন, তার সাথে চ্যাটিং করতে পারবেন, আপনার যে কোনো সমস্যা সে সমাধান করে দিবে। সো এটা কীভাবে করা যায়, সর্বপ্রথমে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে চলে আসতে হবে। আসার পরে যেখানে প্লাস আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার ফর you বা আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে এখানে ক্লিক করার পরে এই যে আমি এখানে নাম্বারটি কপি করে রেখেছি, জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম। এটা স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন। এই সেম নাম্বারটি আপনারা জাস্ট লিখে লিখে এখান থেকে উঠিয়ে দিবেন। উঠিয়ে দিয়ে এখান থেকে আমি সেন্ড করে দিলাম, তাহলে এখানে আমার কাছে চলে গেল এটা। হ্যাঁ, সো আমি এখন যে কাজ করব, এই নাম্বারের উপরে জাস্ট ট্যাপ করব, তারপরে চ্যাট উইথ এই অপশনটার মধ্যে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু এই চ্যাট জিপিটিটা ওপেন হয়ে গেছে। সো আমি এখন খুব সহজেই তার সাথে যে কোনো ধরনের চ্যাট করতে পারবো। সো আমি এখন জাস্ট হাই লিখে দিলাম। সো হাই লিখে দেওয়ার পরে দেখবেন সাথে সাথে আপনাকে সে কিন্তু এই মেসেজের উত্তরটা দিয়ে দিবে। সো আমি তাকে বাংলাতে একটি প্রশ্ন করব যে মোবাইল কে আবিষ্কার করেছে। মনে করেন আমি এই প্রশ্নটাই করলাম যে মোবাইল কে আবিষ্কার করেছে, জাস্ট এই প্রশ্নটা আমি তাকে করেছি। করে দেওয়ার পরে দেখবেন যে সাথে সাথে সে কিন্তু আমার এই প্রশ্নের উত্তরটা কিন্তু সাথে সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। দেখেন সে সিন করে না, এই যে সিন করেছে, সিন করে নেওয়ার পরেই কিন্তু সাথে সাথে দেখতে পাচ্ছেন এই আনসারটা কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে।